গায়ে আগুন দিয়ে নারী পুলিশের আত্মহত্যা, এসআই ক্লোজড। ময়মনসিংহের গৌরীপুরে গায়ে দাহ্য পদার্থ ঢেলে আগুন দিয়ে হালিমা আক্তার নামে এক নারী পুলিশ কনস্টেবল আত্মহত্যা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। রোববার বিকাল তিনটার দিকে থানার নারী পুলিশ ব্যারাকে এই ঘটনা ঘটে। হালিমা আক্তার নেত্রকোনা জেলার পূর্ণধলা উপজেলার গৌড়াকান্দা গ্রামে মুক্তিযোদ্ধা হেলাল উদ্দিন আকন্দের মেয়ে। তিনি দু হাজার এগারো সালে পুলিশ বাহিনীতে যোগ দেন। এই ঘটনায় গৌরীপুর থানার এসআই মিজানুল ইসলামকে ক্লোজড করা হয়েছে। পুলিশ সূত্র জানায়, রোববার বিকাল তিনটার দিকে ডিউটি ছেড়ে ব্যারাকে যান হালিমা আক্তার। কিছুক্ষণ পরে ব্যারাক থেকে অগ্নিদগ্ধ অবস্থায় তাকে উদ্ধার করে প্রথমে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানকার অবস্থার অবনতি হলে পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে সন্ধ্যা ছয়টায় তিনি ভালুকা উপজেলায় মহাসড়কে তার মৃত্যু হয়। সূত্র আরও জানা যায়, এসআই মিজানুল ইসলামের সঙ্গে দীর্ঘদিন ধরে এই নারী কনস্টেবলের প্রেমের সম্পর্ক ছিল বলে জানা যায়। ধারণা করা হচ্ছে, প্রেম সংক্রান্ত ঘটনার জের ধরে শরীরে আগুন দিয়ে তিনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। গৌরীপুর থানার officer in charge Delwar Ahmed Halima আক্তারের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, খবর পেয়ে ময়মনসিংহের অতিরিক্ত police super S A Newazi ও গৌরীপুর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সীমারানী সরকার গৌরীপুর থানার ছুটে আসছেন। এ সময় তারা থানায় ডিউটিরত এসআই মিজানুল ইসলামকে গাড়িতে করে ময়মনসিংহ নিয়ে যান। পরে তাকে ময়মনসিংহ পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। গৌরীপুর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার সীমারানী সরকার জানান, ঘটনার তদন্ত চলছে, জড়িত থাকলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।